আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা amiakhum সিরিজের দ্বিতীয় পর্বটি দেখব। আসলে ভিডিও চিত্রগুলি ধারণ করা হয়েছে 2016 সালের 20 ফেব্রুয়ারি, ঢাকা থেকে 18 ফেব্রুয়ারি 2016 রাতের বাসে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিয়ে পরের দিন 19 ফেব্রুয়ারি সকাল সকাল বান্দরবান থেকে প্রথমে থানচি থানা সদরের উদ্দেশ্যে রওনা দিয়ে
না ভাই, আসছেন তবে আমার সবাইকে দেখাবে।
আপনি নিচে পড়তেছেন, ওটা কিন্তু উঠবে ভিডিওতে।
সেখান থেকে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বর্ডার গার্ড থেকে প্রয়োজনীয় অনুমতি সাপেক্ষে এবং প্রয়োজনীয় গাইড সঙ্গে নিয়ে আমরা দুপুর নাগাদ থানচি ঘাট থেকে বোটে করে পদ্মজিরি মুখ ঘাটে পৌঁছাই এবং সেখান থেকে প্রায় 1:45 নাগাদ আমরা থুইসাপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে রাত প্রায় 8টা নাগাদ থুইসাপাড়া পৌঁছাই।
ভাই বাংলায় বলেন না, আমরা বুঝি।
সেটি বিগত প্রথম পর্বে যতটুকু সম্ভব দেখিয়েছি এবং বর্ণনা করেছি। তো চলে আসি আজ 20শে ফেব্রুয়ারি 2016-র গল্প নিয়ে। থুইসাপাড়ায় অংদার গড়ে আমরা রাতে থেকেছিলাম। সেখান থেকে সকাল সকাল আমাদের পুরো টিম নয়, অল্প কয়েকজন বাদে বেশিরভাগ সদস্যই আমরা আমিয়াখুমের উদ্দেশ্যে রওনা দিই এবং কিছু চড়াই উতরাই পার হয়ে এই মুহূর্তে আমরা আমিয়াখুমের উপর প্রান্ত থেকে নিচের দিকে নেমে যাচ্ছি। এই ভিডিওর একটি বড় অংশই আমিয়াখুমের আগের সেই উঁচু পাহাড় থেকে নিচের দিকে নামার দৃশ্যে একটু বেশি পরিমাণই থাকবে, কারণ এই জার্নিটি, এই অতিক্রমটি আমার জীবনের একটি অন্যতম কঠিন এবং বন্ধুর ছিল।
ও যে হালা ছবি তোলার কথা ভাইকে পিটাবো এবার।
সেজন্যই পুরো ভ্রমণের এই দুর্গম অংশটি আপনাদের দেখানোর জন্য প্রয়াস নিয়েছি।
আমি এখানে দাঁড়াই নতুন
তো এই শেষ প্রান্তের দৃশ্যে আমি নেমে যাচ্ছি, পিছন থেকে আরেকজন এই ভিডিওটি ধারণ করে।
ভাই, কোনো কথা না, কোনো কথা নাই ভাই, আস্তে আস্তে খুবই সাবধানে নামেন, আস্তে আস্তে নামেন।
যা হোক, বয়সের তুলনায় আমার জন্য এই জার্নিটি একটু কঠিন ছিল, কিন্তু আমার মনোবল ছিল অসীম।
হ্যাঁ দাঁড়া, আমি এখানে ভিডিও করতেছি ভাই।
প্রচণ্ড মনোবলের কারণেই এইরকম দুর্গম এক বা একাধিক ট্যুরগুলি ইনশাল্লাহ সহি সালামতি সম্পন্ন করতে পেরেছি। এখন 2024 সাল, বিগত বেশ কিছুদিন যাবৎ এই থানচি, রুমা এবং রোয়াংছড়ির আকর্ষণীয় ট্রেকিং রুটগুলি বন্ধ আছে।
ভাই এটা একটু হস্তান্তর করলাম আপনার কাছে। এটা এটা চলতেছে, আপনি করে পরের জনের কাছে দিয়ে দেন।
কবে যে সেই রুটগুলি আবার চালু হবে তার এখনও কোনো নিশ্চয়তা নেই। তো 20 ফেব্রুয়ারি আমরা আমিয়াখুমের উদ্দেশ্যে
ধরেন।
বন্ধ হয়ে গেছে ভাই।
সকালে নাস্তা না করেই রওনা দেই সময় সংকুলনের জন্য।
নেন ভাই, ধরেন ভাই।
amiakhum পরিদর্শন করে এসে থুইসাপাড়া অংদারগড়ে পাহাড়ি চালের ভাত, আলুর ভর্তা, ডিম, ডাল দিয়ে চমৎকার একটি নাস্তা করে আমরা নাফাখুম হয়ে রেমাক্রি বাজারের উদ্দেশ্যে যাব।
হ্যাঁ আছেন ভাই। আসি বন্ধু, কই
আর এই পর্বে মানে amiakhum সিরিজের দ্বিতীয় পর্বে থুইসাপাড়া থেকে amiakhum এবং amiakhum থেকে আবার থুইসাপাড়ার পাড়ায় অংদারগড়ের এই একটি শিশু বাচ্চার দোলনা পর্যন্ত ভিডিও চিত্রগুলি থাকবে।
আপনি পরের জনের কাছে দিয়ে দেন। উনি নামুক। দেখতেছেন তো কেমন কষ্ট নামতে, না?
এই ভিডিওটি বেশ লম্বা, প্রায় 21 মিনিট ব্যাপী। আসলে সুন্দর ও সুন্দর কোনো দৃশ্যই আমি এখান
কই আমি কই?
এই যে এই যে এই যে আসেন আসেন।
থেকে বাদ দিতে চাইনি, তাই ভিডিওর চিত্রটি বেশ লম্বা হয়ে গেছে বলা যায়।
হুম হুম।
তারপরও অনুরোধ থাকবে সবার প্রতি পুরো ভিডিওটি দেখার
এটা কার ফোন?
ভাই আমার একটু নিয়েন ভাই, আসি।
জন্য। যারাই amiakhum গিয়েছেন তারাই জানেন আমিয়াখুমের এই অংশটি, মানে আমিয়াখুমে নামার পথের এই প্রায় খাড়া অংশটি অত্যন্ত বিপজ্জনক এবং
ঠিক আছে ঠিক আছে, তুমি পারবা? জাস্ট ধরে রাখবা এভাবে, মানে ভিডিওটা দেখা যায় মতো আর কি। দেখা যায়?
পরিশ্রম সাধ্য। আমাদের সবারই নামতে বেশ একটু সময় লাগতেছে, কারণ এখানকার প্রায় সবাই অ্যামেচার বলা যায় এই ট্রেকিংয়ের ব্যাপারে।
এটা নিয়ে নিবো, দেখা যায়? তুমি দেখো আস্তে আস্তে নামো।
তাও এরকম বিপদসংকুল রাস্তা এবং সংকীর্ণ সংকীর্ণ রাস্তায় প্রায় খাড়া, যা প্রায় খাড়া নিচে নেমে গেছে। ইতিমধ্যে আমি রুমা বাজার থেকে বগালেক এবং বগালেক থেকে কেওক্রাডাং, কেওক্রাডাং থেকে জাদিপাইয়ের ঝর্ণা দেখার মতো কষ্টসাধ্য এবং কঠিন দুর্গম ট্রেকিং করেছি বলে তো আমার কিছুটা প্র্যাকটিস আছে, কিন্তু এখানে আরও আমার চেয়েও অভিজ্ঞ এবং দুর্গম রাস্তা পার হওয়া কয়েকজন আছে, আর বেশিরভাগই একেবারেই নতুন।
তুমি নামতে পারবে এটা নিয়ে? আসো আসো, মোবাইল পকেটে নিয়ে নাও।
সেজন্য সবারই একটু কষ্ট হচ্ছে। আর এই কষ্টের দৃশ্যগুলি বলতে পারি না বলেই যতটুকু সম্ভব চিত্র ধারণ করে রেখেছি সেগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা নিয়েছি।
না ভাই, আমি নাই, আমি শেষ শেষ।
এই মুহূর্তে আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং মতামত ব্যক্ত করবেন। সবার প্রতি আবারও সালাম এবং শুভেচ্ছা।
এই শিমুল, টাকা টাকা। Okay, ready ready, ওকে। তুলে বাড়ালে দিছি কিন্তু 15টা তুলে ফেলছি।
মাছ দেখা যায়, মাছ মাছ।
এদিক যা।
এদিক উঠবো তাহলে এটা দেখে আসি, এটা দেখে
ভাই, এদিকে আবার উঠবে।
হ্যাঁ,
কিন্তু এদিকে হাসে কিন্তু লাগে, কষ্ট হলো সময় কম।
কষ্ট উঠছত না।
উঠে কিন্তু
আমরা যদি 9টা এখানে, আমি বলি 9টা যদি এখান থেকে রওনা দেই, এই 0.75 ঘন্টা আমরা সময় দেবো, 12টা দিয়ে পৌঁছে দেবো আমরা।
সময়টা কম লাগবো।
ভাই, সময়টা বড় কথা না, কিন্তু উঠাটাই হলো বড় কথা।
আল্লাহ জামাত যাইতে না আবার।
তুই ছিলাম আমাদের এখন পড়তো না।
এখানে যদি আজকে থাকতাম তাহলে ঘুরে যেতাম, সমস্যা ছিল না।
এখানে ক্যাম্পিং করার জন্য সুন্দর জায়গা, ক্যাম্পিং করার জন্য সুন্দর। কি ভিডিও ভিডিও মোড আছে ভাই।
এটা মনে ভিডিও
তুই তোল, আপনি তোলেন।
আচ্ছা, উল্টা পাল্টা হাসেন না, ভিডিও উঠতেছে। আল্লাহ,
যাক, তারপরে মজা হইছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ।
আপনার বাস এখানে। ও ভাই, একটা ছবি তুলে না কারো। এই কি আমার ছবি মানুষ কিনে নেয়। ভিডিও। বাই।
ওই সাইডে গিয়ে তোমার।
বসেন বসেন, এদিকে বসেন, একটা ছবি তুলে দিন আপনারা। এই বাবলু ভাই,
এক মিনিট।
আচ্ছা না, তাহলে আমার দেখা যায় না।
ও আচ্ছা,
মাথা মাথা তো ভিজা শুধু ঠান্ডাই লাগতেছে রে, কিছু তো বুঝলাম না ভাই।
রাত্র দেখা যায় না, রাত্র দেখা যায় না।
যান সামনের দিকে যান।
আর ভাই ঘুরে নেন, ঘুরে নেন।
দাদা ঘুরে, দাদা।
দাদা সামনে দিয়ে, আমরা হিসুন দিয়ে না। দাদা ভাই এগিয়ে চলো আমরা। পাড়া গেলে তো একটা বাজবে, একটা বাজবে, একটা 3 ঘন্টার উপরে লাগবে।
নামতে 1 ঘন্টা লাগছে।
ওরে উপরে ছবি তো উপরে।
এতদিন যে আমি কইছি তখন আমার পাত্তা দিলেন না।
কি হয়েছে?
হ্যাঁ।
কি হয়েছে? রেডি থেকে ঘুরাইতেছেন না, যাবো না, দেরি হয়ে যাবে।
দেরি হয়ে যাবে অনেক। অনেক কোটি কোটি তুলছে, কোটি কোটি তুলছে।
হ্যাঁ, কুটি কুটি তুলছেন। আপনার দাদা সেরকম একটা জোস বাপ চলে আসে, বাপ বাপ। আপনি এখানে এসে একটা টানবেন, বুঝছেন?
বিলটা দাঁড়া।
আমি আপনার একটা ছবি তুলুন সেরকম করে।
আপনি মিয়া এটা তুলবেন।
দাদা দাদা দাদা, এই পাশ দাঁড়ান, এই পাশ দাঁড়ান, এই পাশ দাঁড়ান।
হচ্ছে
ঝিরি ঝিরি বড় সেলফি ভিডিও না আমাকে দেন, আমরা সব তুলি।
সেলফি ভিডিও, উইথ নেচার। খালি ধরে রাখবেন সামনে।
টু টু টু, আমার চোখ দেখা যায় না
ভাই, আমার পিছনের জন্য দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ,
সবসময় যার হাতে মোবাইল থাকে তার ফেসটা অটোমেটিকলি বড় হয়, কিছু করার নেই। সেলফি দিয়ে
ও ধোঁয়াটাও ভালো লাগতেছে এখন।
নর্মাল উঠবে, 40 সেকেন্ডে গেলে লালটা নিচে টিপবে।
যে ওর তো মনে হয় ভিন্ন
জিনিসটা আসল খাই জিনিসটা ঠিক আছে।
মন চায়
উনি প্রতিদিন আমরা যেখান থেকে থাকি ওইখান থেকে প্রতিদিন এখানে এসে মাছ ধরে।
ভাইয়া, ওই বাম সাইড দিয়ে একটু রাখতে পারবেন?
না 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 না, রাখারাখির দরকার নাই।
দরকার দাঁড়ায় ছবি তুলে।
না না, তো এর দরকার নেই
ভাই। কেন ভাই এরকম করেন কেন? ছবি তোলার জন্য মানুষ বইরাছে, আমি তো কোনো কিছু করতেই পারলাম না।
এক কাজ করেন ভাই, আপনি এখান থেকে একটু সেলফি নিতে পারেন।
হ্যাঁ, নিব।
এই
ও মাই গড।
হ্যাঁ, ওই ওইদিকে কোনো ঝর্ণা আছে?
হুম,
ওইদিকে কোনো ঝর্ণা
ঝর্ণা আছে।
মনিরুল,
এবারে মেইন ছবি ভাই, দেরি করিস না মৃণাল, দেরি করিস না, সেরা মুহূর্ত আইতেছে। মৃণাল দেরি করিস না মৃণাল।
পানিটা হেভি ঠান্ডা।
খুললে দেন, ওদের কোনো কাজ নেই। রাখেন।
মায়ের বাবা কিন্তু এটার মধ্যে দিয়ে দেন না, আমি ইদার তোলা যাইতো না।
রাবারটা ছিড়বো, বাস পরে দেবো।
কি বলেন দাদা, মায়ের বাবা প্রথমে ডাইরেক্ট দিব না, দে বলার দাও যেত না, হেটা আর মাইয়া বেলায় হঠাৎ কোনো লাগে না।
ওরে চালতা গাছ, চালতা খাবো না। বলতেছে তো মনে হয় আনা হয় নাই যে।
এদিকে দেন একটা ভাই।
আগে আসার এই ভিডিও একটু সুবিধা ভাই।
মামুন এত খান কেমনে ভাই? খাইতে আছেন, খাইতে
মানুষ হইলো একটা চুপরা
খাইতে থাকে ওদের কি
ভাবি জানে।
দাদার ভাবি জানি।
পোলারে কালকা ফোন দিলাম,
ভাবি তো এই জন্য বিরক্ত হয়ে কদিন পর ফোন করে দে। এত খাইও না তো, যাও বাইরে।
এত কথা কইবো না। আনি নি দিঘা। রাত্রে উঠছে, ঘুমের তালে উঠছে, তো বাবা বাবা বুম বাজারের কাছে গা আমায় চিৎকার।
ব্যাগের মধ্যে দিয়ে দেন।
আবার দেখলে তুমি ডর লাগে।
ডর লাগে না?
ওইটা দেন দেন চাই রইছে।
চল এটা দুই দুই সাইড।
আয় আয় চারজন।
ওই যে উপরেরটা দেখ কত বড়।
ওইটা তুমি দেখলে ডর লাগে, আবার যেমন চাই রইছে মনে সিং দিয়া।
ওটা দেখলে বড়।
অনেক তুলতে হবে।
এই ফাঁকাম করে।
যদি হ্যাঁ আপনার একটা বিস্কিট আপনি কি করবেন?
আগ্নেয়গিরির উপরে পানি।
এই তো আগ্নেয়গিরি এটা।
এইটার ভিতরে তো মনে হয় লাভা টাভা ফুটতে
মাছ খেয়ে বড় হয়ে গেছে, লাভা শেষ করে গেছে।
মাছ আছে ওটার ভিতরে একটা ফিলিংস মাছ ঠোকরায়, ওইটা খুব ভালো লাগছে।
যে মাছ আছে এটার ভিতরে।
পা রেখে দেবেন না মাছে আপনার
ফরমেশন আছে। সরকারি চাকরি করলে একটা সুবিধা হতো।
ফরেস্টে
সরকারি চাকরি করলে
ট্রান্সফার
না আসলে।
এটা।